জামাতে ইসলামী পাল্লা প্রতীক নিয়ে তারা নির্বাচন করতে চায়। পাল্লা দিয়া আমরা চাই ইনসাফও করা যায়, আবার পাল্লা দিয়া মানুষকে ঠগাও যায়। কিতা কইন? এই জামাতে ইসলামীর পাল্লা ইনসাফর পাল্লা নায়, তৌহিদি জনতারে ঠগার পাল্লা, ইসলামকে ধোঁকা দেওয়ার পাল্লা। এটা প্রমাণ এইবারের পূজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদাশ শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মান ইয়াকসিব খাতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। আল আয়াতুল কারীমা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সম্মানিত উলামায়ে ইসলাম, উলামায়ে কেরাম, একামতে দ্বীনের সংগঠন জামায়াতে ইসলামী বাংলাদেশ আলহামদুলিল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং অন্যান্য ইসলামপন্থী দলের দায়িত্বশীলদেরকে, দলের নেতাকর্মীদেরকে তারা আহ্বান জানাচ্ছে যে ঐক্যবদ্ধ হয়ে আসুন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন আমরা কায়েম করি। ইসলামের সৌন্দর্য, ইসলামের সুবিচার, সামাজিক সুবিচার, এটা পৃথিবীর মানুষের কাছে আমরা এটা প্রমাণ করে দেখাই এবং নাগরিকরা যাতে শান্তি নিরাপত্তার সাথে বসবাস করতে পারে, জীবনযাপন করতে পারে, এর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এহেন অবস্থায় কিছু ইসলামপন্থী রাজনৈতিক দল তারা আছে যে প্রতিদ্বন্দ্বী হিসাবে হোক আর প্রতিপক্ষ হিসাবে হোক, তারা জামাতে ইসলামী বাংলাদেশকে টার্গেট করেছে এবং জামাতে ইসলামী বাংলাদেশ নামে এমন সব মিথ্যাচার, অপবাদ, গুজব রটাচ্ছে। তারা মনে করছে যে এইভাবে মিথ্যাচার করলে মানুষ জামাতে ইসলামী থেকে ফিরে যাবে। নাউজুবিল্লাহ, মিথ্যাচার করলে, অপপ্রচার চালালে আসলে আকর্ষণ তৈরি হয়, মানুষ তখন চিনতে চায়, জানতে চায়। আর যারা মিথ্যাচার করে, অপবাদ দেয়, মিথ্যা কথা বলে, তাদের উপর থেকে মানুষের আস্থা বিশ্বাস উঠে যায়। তার ওই ধারাবাহিকতায় দেখলাম আজকে বাংলাদেশ জামাতে ইসলামীর বিরুদ্ধে মুফতি হিলাল আহমদ হরিপুরী, সিলেটের একজন বড় মুফতি, কিন্তু তার এই কথাগুলো শুনে আমি হতবাক হয়ে গেলাম যে একটা মানুষ কিভাবে এত মিথ্যা কথা বলতে পারে এবং প্রতিপক্ষকে, প্রতিদ্বন্দ্বীকে অপবাদ দিতে পারে, এবং এটা আমার বুঝে আসে না। নাউজুবিল্লাহ মিন জালিক। তো এই বক্তা বলছেন, জামাতে ইসলামী পাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করতে চায়। পাল্লা দিয়ে আমরা চাই ইনসাফও করা যায়, আবার পাল্লা দিয়ে মানুষকে ঠগানো যায়। জামাতে ইসলামীর পাল্লা ইসলামের পাল্লা নয়, তাওহিদি জনতার ঠগার পাল্লা, ইসলামকে ধোঁকা দেওয়ার পাল্লা, এইটার প্রমাণ এইবারের পূজা। নাউজুবিল্লাহ মিন জালিক। এই একজন আলেম এই ধরনের মিথ্যা কথা এত নির্বিঘ্নে, নির্বিচারে, ঢালাওভাবে অপবাদ দিতে পারে, মিথ্যা কথা বলতে পারে, আমার এটা কল্পনায় আসে না। নাউজুবিল্লাহ মিন জালিক। তো মিথ্যা কথা বলা, অপবাদ দেয়া, অপমান করা ইসলামের দৃষ্টিতে জঘন্যতম মহাপাপ, এটা আমরা সবাই জানি। কোনো ইসলামী দলের নামে এমন জঘন্য মিথ্যাচার নির্বাচনী মাঠে কোনো সুস্থ বিবেকের মুসলমান করতে পারে না, আলিমে দ্বীন তো দূরের কথা। কিন্তু মুফতি হিলাল আহমদ সাহেবের পক্ষে তা সম্ভব হয়েছে। তার কথার মধ্যে সত্যের সত্যতার লেশ মাত্র নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "ইজা কাযাবাল আবদু তাবাআদা আনহুল মালাকু মাইলান মিন নাতানি মা জাআ বিহি।" যখন কোনো বান্দা, কোনো মানুষ মিথ্যা কথা বলে, তখন তার সাথে থাকা ফেরেশতা তার এই মিথ্যা বলার কারণে যে দুর্গন্ধ হয় তার মুখে, এই দুর্গন্ধের কারণে 1 মাইল দূরে চলে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর।" নিঃসন্দেহে মিথ্যা কথা বলা এটা পাপাচারের পথ দেখায়। "ওয়াইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার।" আর পাপাচারিতা জাহান্নামের রাস্তা দেখায়। "ওয়াইন্নার রাজুলা লায়াকযিব।" আর কোনো কোনো মানুষ আছে মিথ্যা কথা বলতে থাকে, "হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা।" অবশেষে মিথ্যা কথা বলতে বলতে অভ্যাস হয়ে যায়, আর আল্লাহর কাছে তার নাম মহা মিথ্যাবাদী রূপে লিপিবদ্ধ হয়। নাউজুবিল্লাহ। কি জন্য, কোন দুঃখে আমরা এত মিথ্যার আশ্রয় নিচ্ছি? আপনি আপনার নিজের দলের ম্যানিফেস্টো মানুষের কাছে পেশ করেন, গঠনতন্ত্রের কথা মানুষের সামনে পেশ করেন, ক্ষমতায় গেলে দেশ ও জাতির কল্যাণে ইসলামের উন্নয়নের জন্য আপনি কি কি করবেন এগুলা বলবেন। আর বলবেন অমুক দলের চেয়ে আমার দল ভালো এই এই পয়েন্টে, এগুলাই না বলবেন। একটু রাজনৈতিক শিষ্টাচার থাকা দরকার। এই অত অমানবিক, হিংস্র হায়নার মতো এই এত হিংসা, এত বিদ্বেষ, এগুলা তো প্রকাশ করা এটা মোটেও ঠিক না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "আয়াতুল মুনাফিক সালাস", মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে তখন মিথ্যা কথা বলে। ওয়াইজা ওয়াআদা আখলাফা, যখন ওয়াদা করে, প্রতিশ্রুতি দেয়, এটা ওয়াদা খেলাফি করে। ওয়াইজা তুমিনা খানা, আর তার কাছে কোনো কিছু গচ্ছিত রাখলে, আমানত রাখলে সে খিয়ানত করে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, "মান রামা মুমিনান বিশাইইন ইউরিদু শাইনাহু হাবাসাহুল্লাহু তাআলা আলা জাসারে জাহান্নাম হাত্তা ইয়াখরুজা মিম্মা ক্বালা ফিহি।" যে ব্যক্তি কোনো মুমিনের নামে অপবাদ দিবে, কোনো কিছু অপবাদমূলক কোনো কিছু মুমিনের নামে চালাবে, তার দ্বারা উদ্দেশ্য হলো তাকে অপমান করা, হেয় প্রতিপন্ন করা।
তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নামের পুলের উপরে তাকে আটকাবেন, জাহান্নামের পুলের উপরে তাকে আটকাবেন যে পর্যন্ত না তার থেকে বেরিয়ে আসে। আরেকটা আছে, হাত্তা ইয়াতিয়া বিনাফাজে মা ক্বালা ফিহি, যতক্ষণ না তার থেকে মুক্তির উপায় পন্থা যতক্ষণ না উপস্থিত করবে ততক্ষণ পর্যন্ত ওই পুলসিরাতে আল্লাহ তাআলা তাকে আটকে রেখে দিবেন। নাউজুবিল্লাহ। আরেক হাদিসে আছে, মান ক্বালা ফি মুমিনিন মা লাইসা ফিহি, যে ব্যক্তি কোনো মুমিনের ব্যাপারে এমন কথা বলবে যেটা তার মধ্যে নেই, তাহলে আসকানাহুল্লাহু রাদগাতুল খাবাল, রাদগাতুল খাবাল নামে আল্লাহ তাআলা তাকে থাকার জন্য বাধ্য করবেন। আর রাদগাতুল খাবাল হচ্ছে জাহান্নামীদের দেহ থেকে গলা, পচা, পুজ, নাপাকি, মলমূত্র যেখানে একত্রিত হয়েছে ওই জায়গায় তারে থাকতে দিবেন। কারণ দুনিয়াতে সে মুখ দ্বারা মানুষের আল্লাহর সৃষ্টির বিরুদ্ধে দুর্গন্ধ ছড়িয়েছে, এজন্য দুর্গন্ধময় জায়গায় তাকে রাখা হবে। সুবহানাল্লাহ। কবি এই জন্যই বলছিল, শাররুল ওয়ালা মান বিআইদিন নাসি মুশতাগিলুন মিসলুজ যুবাবে ইউরাই মাউদিয়াল ইলালি, যে সৃষ্টির মধ্যে নিকৃষ্ট হচ্ছে ওই ব্যক্তি যে মানুষের আইব দুষ্ত্রুটি লইয়া ব্যস্ত থাকে, যেমন একটা মাছির মতো, যে মাছি সবসময় খেয়ালে রাখে ময়লা ফসা জায়গা কোনটা, ওই জায়গাতে সে বসবে। সে স্বচ্ছ পরিচ্ছন্ন পরিষ্কার ভালো জায়গায় বসবে না, সুগন্ধিময় জায়গায় বসবে না, সে নোংরা মন্দ দুর্গন্ধময় জায়গায় এসে মাছি বসে। তো এক শ্রেণী মানুষ মাছি স্বভাবের হয়ে গেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো তিনি বলতেছেন <clears throat> মানুষ কি করে দাড়ি পাল্লা দিয়া ইনসাফও করা যায়, আবার ঠকানো যায়। তো আপনার ঠকাবার কথা কেন বলতে যান? আপনার মন্দ চিন্তা আপনার মাথায় ঢুকে কেন? সততা নিষ্ঠার সাথেই তো মাপতে হবে, ওজন করতে হবে। এটাই তো আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলছেন, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান, তোমরা ইনসাফের সাথে ওজনকে কায়েম করো, আর তোমরা পাল্লায় তোমরা কম দিও না। পাল্লায় কম দিলে আল্লাহ তাআলা ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযিনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, ওই সমস্ত লোকদের জন্য ধ্বংস বা ওয়াইল জাহান্নাম, যারা মানুষের নিকট থেকে মেপে আনতে পুরাপুরিভাবে মেপে আনে, আর মানুষকে ওজন করে দেওয়ার সময় তারা কম দেয়, ঠকায়। আল্লাহ কঠিনভাবে সতর্কবাণী উচ্চারণ করেছেন। কুরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা দুনিয়ায় যত নবী রাসূল প্রেরণ করেছেন, যত আসমানি কিতাব নাযিল করেছেন, এর অন্যতম একটা উদ্দেশ্য হলো কি, লিয়াকুমান নাসু বিল কিসত। হ্যাঁ, তিনি দাড়ি পাল্লা দিয়ে পাঠিয়েছেন তার সবাইকে। এটা হলো ইনসাফের প্রতীক। এটা মুসলিম কি অমুসলিম সকল দেশের আদালতে, কোর্টে ইনসাফের প্রতীক রাখা হয়। এবং অমুসলিমও অনেক ন্যায়পরায়ণ আছে এবং ন্যায় বিচার করে, এবং অমুসলিমও আছে। এজন্য পৃথিবীর সব দেশেই কোর্টগুলোতে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সবগুলোতে দাঁড়িপাল্লা রাখা আছে। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত।
ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। ইনসাফের উপর প্রতিষ্ঠিত হওয়ার জন্যই আল্লাহ তাআলা পাল্লা দিয়েছেন, দাড়ি পাল্লা দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই ঠকাবার চিন্তা এটা আসে কেন? তাছাড়া বলতেছেন তৌহিদ জনতারে ঠকাবার পাল্লা। নাউজুবিল্লাহ, জামাতে ইসলামীর ব্যাপারে এই ধরনের কথা বলা এটা ডাহা মিথ্যা, নির্লজ্জ অপবাদ, এতে কোনো সন্দেহ নাই। ইসলামকে ধোঁকা দেওয়ার পাল্লা, হ্যাঁ, ইসলামের ধোঁকা দেওয়ার পাল্লা নয়, ইসলামের সততা, সত্যতা, বিশ্বস্ততা, ন্যায় বিচার, এইটা প্রতিষ্ঠা করার জন্য, এই জন্য এই প্রতীকটাই তারা জামাতে ইসলামী এটা বেছে নিয়েছেন এবং এটা কোরআন থেকেই নিয়েছেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন, কোরআন সুন্নাহর শাসন তারা কায়েম করতে চান। অতএব তিনি জামাতে ইসলামীর ব্যাপারে যে কথাগুলো বলছেন, এগুলো সর্বৈব মিথ্যা, নির্লজ্জ মিথ্যা এবং অপবাদ বই কিছু নয়। আমরা দেখেছি জামাতে ইসলামী বাংলাদেশের দুইজন মন্ত্রী ছিলেন, মোহতরম মতিউর রহমান নিজামী রহিমাহুল্লাহ, তিনি তো পালাক্রমে দুই মন্ত্রণালয়তেই ছিলেন। এরপরে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই রহিমাহুল্লাহ, ওনারা আরেক মন্ত্রণালয় পরিচালনা করেছেন। সুবহানাল্লাহ, ওনার তিক্ত অভিজ্ঞতা ছিল অনেকগুলো কওমি মাদ্রাসার সাথে কিভাবে এতিমদের সংখ্যা কত আর কত এতিমের সংখ্যা দিয়ে সমাজ সেবা মন্ত্রণালয় থেকে, অধিদপ্তর থেকে কত টাকা আনা হয়, কিভাবে তসরুফ করা হয়, এগুলা ধরা পড়েছে। হ্যাঁ, এগুলা তো আর, কিন্তু এই যে মন্ত্রী দুইজন ছিলেন, আলহামদুলিল্লাহ, আপনার এই দূরবীন দিয়েও খুঁজে, কারণ সবাই সুযোগ সন্ধানী দুশ্মন, ওনাদের থাকা সত্ত্বেও ওনাদের কোনো দুর্নীতি, অন্যায় তসরুফ কেউ বের করতে পারে নাই। এরা আল্লাহকে ভয় করেন, আখেরাতের জবাবদিহিতায় বিশ্বাসী রয়েছেন। এই কারণেই ওনারা সততা, নিষ্ঠা, বিশ্বস্ততার পরিচয় দিয়েছেন, দুর্নীতির সাথে জড়াননি। এমনকি মন্ত্রী হওয়ার পরে ওনারা জানিয়ে দিয়েছেন দলের নেতাকর্মীদেরকে যে কেউ যেন সাংগঠনিক পরিচয় দিয়া কোনো স্বার্থ হাসিলের জন্য কেউ যেন ওনাদের কাছে না যায়। আমরা শুধু মন্ত্রী, এটা দলের মন্ত্রী নয়, আমরা গোটা দেশের মন্ত্রী। দেশ ও জাতির সেবা করা এবং পর্যায়ক্রমে সকল নাগরিকদের, ওনাদের সাথে সংশ্লিষ্ট যারা, যাদের সম্পর্ক যেসব নাগরিকদের, তারা যাতে সুযোগ সুবিধা পায়, সুবিচার পায়, এটা ওনারা দেখছেন। দলীয় নেতাকর্মীদের স্বার্থ তারা দেখেন নাই। এক কথায় কোনোভাবেই দুর্নীতির সাথে, পক্ষপাতিত্বের সাথে তারা জড়ান নাই। এই দুই ব্যক্তির মন্ত্রিত্ব প্রমাণ করে জামাত ইসলামের পাল্লা, এইটা ইনসাফের পাল্লা, এইটা তাওহীদি জনতাকে ঠগাবার পাল্লা নয়, মুসলমানদেরকে, ইসলামকে ধোঁকা দেওয়ার পাল্লা নয়। আপনারা যা বলতেছেন, আপনার দলের লোকেরা যা বলে, এটা নির্লজ্জ, ডাহা মিথ্যা এবং অপবাদ। আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। এই সমস্ত কথা শুধু আপনার মধ্যে সীমাবদ্ধ নয়, এগুলা এখন চ্যানেলগুলোতে এসে গেছে, গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, এগুলা অনেকে ডাউনলোড করে রাখতেছে। এর হিসাব কাল কিয়ামতের দিন আপনাকে দিতে হবে। ওমা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। একটা শব্দ মানুষ উচ্চারণ করে না, কিন্তু সেখানে একজন সদা তৎপর, দায়িত্বশীল ফেরেশতা রয়েছেন, তা তিনি লিপিবদ্ধ করেন। আল্লাহ রসুল এই জন্য কল্যাণকামী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত।" যে আল্লাহ বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, সে যদি কথা বলতে চায়, তাহলে যেন কল্যাণকর ভালো কথা বলে, অন্যথায় সে যেন চুপ থাকে। কিতাবে পরিষ্কার বলা আছে, মানুষ যতক্ষণ কথা না বলে সে নিরাপদ। যখন কথা বলবে তখন হয় ইউকতাবু লাহু আও আলাইহি, তার পক্ষে অথবা বিপক্ষে একটা রিপোর্ট, আমলনামা এটা লেখা হবেই। কথাটা ভালো হইলে নেকি হিসাবে লেখা হবে, মন্দ হইলে এটা পাপ হিসাবে লেখা হবে। অতএব সাবধান, এই দিন দিন নয়, আরো দিন আছে, আরো দিন আছে, সব কিছুর হিসাব দিতে হবে আল্লাহ তাআলার কাছে। এরপরে তিনি একটা যুক্তি দিছেন, এটা একটা নির্বুদ্ধিতার পরিচয় যার মধ্যে রয়েছে। বলছেন, জামাতে ইসলামীর আকীদা, বিশ্বাস, আদর্শ যে ইসলাম পরিপন্থী, এটা বুঝাইবার জন্য বলছেন, এটার প্রমাণ হইল এইবারের পূজা। এইবারে কি হয়েছে? হিন্দু বৌদ্ধরা তাদের ধর্মীয় পূজা পাঠ তারা করেছে। তাদের নিরাপত্তা দেওয়ার জন্য জামাতে ইসলামীর নেতাকর্মীরা তাদের পাশে দাঁড়িয়েছে, তারা যাতে নিরাপদে, নির্বিঘ্নে তাদের ধর্মীয় অনুষ্ঠান যেন তারা পরিচালনা করতে পারে। কেন এটা করা হচ্ছে? কারণ এই 2024 সালের আগ পর্যন্ত এই যে 15, 16, 17 বছর যা হয়েছে, এটা হলো অন্যান্য ধর্মাবলম্বী লোকদের, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা যে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করে, তখন পরিকল্পিতভাবে এবং প্রতিবেশী দেশের লোকদের ইশারায় এবং ক্ষমতাসীন আওয়ামী লীগদের দুর্বৃত্তদের সক্রিয় কাজে কি করা হয়েছে? তাদের উপরে নির্যাতন করা হয়েছে, তাদের ধর্মীয় কাজে অনুষ্ঠানে বাধা দেয়া হয়েছে, বোমা ককটেল ফুটানো হয়েছে, তাদের মূর্তি ভাঙ্গা হয়েছে এবং সংখ্যালঘু নির্যাতন প্রমাণ করাবার জন্য এই সমস্ত পরিকল্পিতভাবে এই সমস্ত কাজ করা হয়েছে, এই জন্য যাতে ভারতকে জানানো সম্ভব হয় এবং বিশ্বের মুসলমান, বিশ্বের এই সুযোগ সন্ধানী শত্রুরা যাতে জানতে পারে, বুঝতে পারে যে বাংলাদেশের সংখ্যালঘু মুসলমানরা নির্যাতিত, ক্ষতিগ্রস্ত, তারা ধর্মীয় অনুষ্ঠানও স্বাধীনভাবে করতে পারছে না, তারা বড় অনিরাপত্তা ফিল করছে।
তো জামাতে ইসলামী বাংলাদেশ তার দূরদর্শিতা থেকে, তারা তাদের দূরদর্শিতা থেকে এটা বুঝতে পেরেছে যে তারা যাতে তাদের ধর্মীয় কাজ স্বাধীনভাবে করতে পারে, তাদের পাশে দাঁড়ানো উচিত। ইসলাম মুসলমানদেরকে জঙ্গি সন্ত্রাসী আর ইসলামকে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ বানাইবার জন্য যেসব নাটক সাজানো হতো এবং সংখ্যালঘু নির্যাতনের যে নাটক সাজানো হতো, এগুলা বন্ধ করার জন্যই জামাতে ইসলামী সচেতনভাবে দায়িত্ব পালন করেছে, দায়িত্ব পালন করেছে। কুরআনুল করিমে আল্লাহ তাআলা বলছেন যে অমুসলিম, যে আল্লাহ তাআলা নিষেধ করেন না ইমানদারদেরকে ওইসব অমুসলিমদের ব্যাপারে, কাফিরদের ব্যাপারে, যারা তোমাদেরকে তোমাদের বাড়িঘর থেকে বের করে দিতে চায় না এবং ধর্মযুদ্ধে লিপ্ত হতে চায় না, আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। তাদের সাথে সুন্দর আচরণ করতে, মহানুভবতা দেখাতে এবং ইনসাফপূর্ণ আচরণ করতে, বরং আল্লাহ ইনসাফকারীদেরকে পছন্দ করেন, ভালো করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ। আরেক আয়াতে আছে, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহি সুম্মা আবলিগহু মা'মানাহু। কোনো মুশরিক, পৌত্তলিক, বহুত্ববাদী ব্যক্তি তোমার কাছে যদি আশ্রয় চায়, তুমি তাকে আশ্রয় দিবে যাতে সে আল্লাহর কালাম শুনতে পারে এবং তার নিরাপদ স্থানে তাকে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এই যে বা আমরা যারা বাংলাদেশের নাগরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা যারা আছি, এটা প্রতিবেশী সুলভ আচরণ করতে হবে, যে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত নয়, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত নয়। এই দেশের নাগরিক, সে নাগরিক সুবিধা, নাগরিক অধিকার তার তো আছেই, সে তার ধর্মকর্ম পালন করবে, আমরা আমাদের ধর্মকর্ম পালন করব স্বাধীনভাবে, নির্বিঘ্নে, নিরাপদে। অতএব জামাতে ইসলামী তার দূরদর্শিতা, সচেতনতা থেকে এই কাজটা করেছে, তাদের পাশে দাঁড়িয়েছে। অথচ এর আগ পর্যন্ত কি হয়েছে? তাদের এই পূজা মণ্ডপে, তাদের এই ধর্মীয় অনুষ্ঠানে রাতের গভীরে হামলা করা হয়েছে, মূর্তি প্রতিমা ভাঙ্গা হয়েছে এবং নির্যাতনও করা হয়েছে কোনো কোনো জায়গায়। এটা প্রমাণ করাইবার জন্য, বিশ্বকে জানাবার জন্য, বিশেষ করে প্রতিবেশী দেশকে জানাবার জন্য যে এখানে সংখ্যালঘু নির্যাতন চলছে, সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা এই পাপে লিপ্ত, অত্যাচারে লিপ্ত, আর তাদের কারণেই আমরা নির্বিঘ্নে নিরাপদে আমাদের ধর্মীয় কর্মকাণ্ড সম্পন্ন করতে পারছি না। তো এই সমস্ত যেন করতে না পারে, এই জন্য জামাতে ইসলামী তার দূরদর্শিতা থেকে তাদের পাশে দাঁড়িয়েছে। তাকে ইসলামকে জঙ্গিবাদ বলার, মুসলমানকে জঙ্গি বলার সুযোগ যেন কেউ না পায়, আর সংখ্যালঘু নির্যাতনের অপবাদ আর এই বিষয়ে সাজানো নাটক যেন আর কেউ তৈরি করতে না পারে। অতএব এই যে এখন মুফতি হিলাল আহমদ হরিপুরী সাহেব কি সুন্দরভাবে বলতেছেন, এইটার প্রমাণ এইবারের পূজা। এইবারের পূজা কে গিয়ে হিন্দুরা, হিন্দুদের পূজাতে মুসলমান জামাতে ইসলামীর নেতাকর্মীরা গিয়া কি হিন্দু হয়ে গেছে? হিন্দু ধর্ম গ্রহণ করছে, ইসলাম ছেড়ে দিছে? এই জন্য উল্টা পাল্টা আন্তাজি বলবেন না, আল্লাহকে ভয় করুন। কর্মকাণ্ডের হিসাব আল্লাহর কাছে দিতে হবে একদিন, এতে কোনো সন্দেহ নাই। অতএব সাধু সাবধান। এই সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সম্মানিত দেশের নাগরিক, শ্রোতা ও দর্শকেরা, আপনাদের সকলের কাছে আপিল, এই সমস্ত মুফতি, অদূরদর্শী মুফতি, ফতোয়াবাজ, গালিগালাজ করে, হিংসা বিদ্বেষ ছড়ায়, অপমান করে, মিথ্যা কথা বলে, মিথ্যাচার করে, এদের কথায় আপনারা বিভ্রান্ত হবেন না, কোনোভাবেই আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা কাজ দেখে, আমল দেখে, আখলাক দেখে, তাদের ইসলামী দলের লক্ষ্য উদ্দেশ্য দেখে, তাদের কার্যাবলী দেখে আপনারা বিচার করবেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।